করছেন বহু বছর ধরে, তিনি আমাদের কোনো খোঁজ খবর নেননি। আমি কি তার জন্য দোয়া করতে বাধ্য? তার মৃত্যু হলে আমি কি জানাজা অংশ না নিলে গুনাহগার হব? আপনার বাবা আপনাদের খোঁজ খবর নেননি, অন্য পরিবার তার আছে, সেই পরিবারে বসবাস করছেন, তাদের নিয়ে আছেন। এরকমটা যদি ঘটে থাকে তাহলে আপনার বাবা আল্লাহর কাছে বড় ধরনের অপরাধ করেছেন। তিনি রক্ত সম্পর্কীয় মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করেছেন, অর্থাৎ নিজের সন্তান, নিজের রক্ত, তাদের সাথে সম্পর্ক তিনি ছিন্ন করেছেন, যেটা কবিরা গুনাহ। সেজন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, তার এটা অপরাধ। কিন্তু এর পাশাপাশি এটাও ঠিক যে শুধুমাত্র তিনি আপনার জন্মদাতা পিতা হওয়ার কারণে আপনি তার প্রতি সদাচরণ করতে হবে। তিনি যে অন্যায় করছেন তার জন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। তার অন্যায়ের কারণে আপনিও তাকে বিচ্ছিন্ন করবেন এবং তার সাথে সম্পর্ক নষ্ট করবেন, বা আপনি অভিমান এবং কষ্টের জায়গা থেকে তার প্রতি মিনিমাম সন্তান সুলভ যে দায়িত্বটুকু আছে সেটুকু পালন করবেন, এটা সঠিক নয়। আমাদের মনে রাখা দরকার যে আমাদের এই যে পিতা পুত্র বা মা ছেলে মেয়ে, এই যে বাবা মার সাথে সন্তানদের একটা সম্পর্ক, এই সম্পর্কটা গিভ অ্যান্ড টেকের সম্পর্ক না। জন্মসূত্রেই রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হয়। অর্থাৎ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্লাড আমার ব্লাড এক রেখেছেন, জাস্ট এই কারণেই তাদের প্রতি আমার দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে। আমি জানি এটা খুবই কঠিন একটা ব্যাপার, যিনি সারা জীবন আমাদের খোঁজখবর নেননি, ইগনোর করেছেন, এরকম একজন মানুষের প্রতি মিনিমাম রেসপেক্ট বা তাকে তিনি এতটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন, তাকে আবার আমার জায়গা থেকে শ্রদ্ধা করা, এটা একটু ডিফিকাল্ট। কিন্তু এই ডিফিকাল্ট কাজটা করাটাই তো আমাদের জন্য চ্যালেঞ্জের কাজ এবং এটার বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, যে ব্যক্তি আত্মীয় স্বজন কে আপনার গিভ অ্যান্ড টেকের মতো করে সুসম্পর্ক বজায় রাখে তাদের সাথে, অর্থাৎ তারা কিছু দিল তারপরে তার বিনিময়ে সেও ভালো আচরণ করে বা সুসম্পর্ক রক্ষা করে, এ ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয়। এটা তো বিনিময়ে দিলেন, যে কোনো মানুষের সাথে সম্পর্ক হবে, কেউ আপনাকে দিল আপনিও দিলেন। আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী হলো যে আত্মীয় সম্পর্ক রক্ষা করছে না তার সাথে সুসম্পর্ক বজায় রাখা। তো এখানে আপনার পিতা সবচেয়ে বড় আত্মীয়, তার প্রতি সদাচরণ করার আপনি মিনিমাম চেষ্টাটা করবেন। মন থেকে কষ্ট আসে সেটার জন্য আল্লাহ তাআলার কাছে অভিযোগ অনুযোগ তো আপনার মন থেকে যাই, কিন্তু পাশাপাশি আপনি পিতা হিসাবে তার প্রতি খোঁজখবর রাখা, মৃত্যুবরণ করলে জানাজা যাওয়া বা তার কল্যাণ কামনা করা, এই যে তিনি ভুল পথে আছেন, তিনি যেন একটা ভুলটা বুঝতে পারেন, তার জন্য যেন হেদায়েত হয়, তিনি যেন আল্লাহর কাছে মাপ চেয়ে যেতে পারেন, আপনাদের কাছ থেকে মাপ নিয়ে যেতে পারেন, নাহলে তো তিনি জাহান্নামে যাবেন। এই যে কল্যাণ কামনা, এটুকু অন্তত বাবার জন্য আপনার থাকা দরকার। অনেক।